মিষ্টি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই পাউরুটি মিষ্টি খুব সহজে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে পাউরুটির মিষ্টি তৈরি করে দেখাবো। তোমরা তো অনেকে মিষ্টি খেয়েছো, একবার এইভাবে পাউরুটির মিষ্টি খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খুব কম খরচে মিষ্টি তৈরি করে নিতে পারবে। তো আমি কিভাবে পাউরুটির মিষ্টি তৈরি করি সেটা জানার জন্য তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এরকম পিস পিস করা পাউরুটি। এবার আমি এটাকে খুলে নেব। এবার পাউরুটির এই সাইডের অংশগুলো কেটে নেব। এবার এই রুটিটাকে সমান করে চার ভাগে ভাগ করে নেব। রুটিটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি আর একইভাবে আমি সব রুটিগুলো পিস করে নেব। পাউরুটিগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি পাউরুটিগুলো ভেজে নেব। আর ভাজার সময় চুলোর আঁচটাকে কমিয়ে রাখতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পাউরুটিটাকে হালকা আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন পাউরুটিটা ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব পাউরুটিগুলো ভেজে নেব। সব পাউরুটিগুলো হালকা আঁচে ভেজে নিয়েছি।
এখানে আমি নিয়ে নিলাম হাফ বাটি চিনি, আর এই চিনিটা দিয়ে আমি একটা ঘন শিরা তৈরি করে নেব। আর এর সাথে দিয়ে দেবো হাফ বাটি জল। এবার চিনিটাকে ভালো করে জাল করে একটা ঘন শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে একটা ঘন শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার মিষ্টির জন্য একটা ক্ষীর নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 বাটি গরুর দুধ। এবার দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি আমুল দুধ। আমুল দুধটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে আরও অনেকক্ষণ জাল করে নেব। আর এই ভাজা পাউরুটিগুলোকে চিনির শিরার মধ্যে হালকা করে চুবিয়ে নেব। আর এই পাউরুটিগুলোকে চিনির শিরার মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, হালকা একটু ভিজিয়ে নিলেই হবে। ক্ষীরটা রেডি হয়ে এসছে। আর এটাকে আরও অনেকক্ষণ জাল করে নেব, জাল করে শুকিয়ে নেব। সবগুলো চিনির শিরার মধ্যে চুবিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। দুধটাকে ভালো করে জাল করে ঠিক এরকম ক্ষীর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ক্ষীরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো রেডি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিলাম একটা পাউরুটি। পাউরুটির উপরে অল্প করে ক্ষীর দিয়ে দেবো। এবার আমি এই ক্ষীরের উপরে আর একটা পাউরুটি বসিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি নেব, আর চারপাশে এইভাবে সমান করে দেবো। একটা মিষ্টি রেডি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব মিষ্টিগুলো রেডি করে নেব।
মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিলাম পাউরুটির মিষ্টি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর খেতেও খুবই ভালো লাগে। আর একবার এভাবে পাউরুটির মিষ্টি তৈরি করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে পাউরুটির মিষ্টি তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।